আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। আজকে যাচ্ছি ইতালি বাড়ি শহরে, আমাদের বাসার পাশেই পার্ক। সেই পার্কে ফ্যামিলির সবাই ঘুরতে যাচ্ছি। দেখতে থাকুন পুরো ভিডিওটা। বাসা থেকে পার্ক বেশি দূর না, কাছেই। দেখুন পার্কে যেয়ে কী কী করি এবং কি কি দেখি। তো বন্ধুরা, পার্কে চলে আসছি। পার্কের সাথেই স্কুল, এটা হচ্ছে স্কুল। পার্কে এসে আমার বোন অনেক খুশি। আসলে দেখেন, বাসা থেকে না বের হলে কোনো কিছু অনুভব করা যায় না। আমার বোন এখানে এসে একটা ছেড়ে আর একটায় উঠছে। আমার বোন এখানে এসে খুব খুশি, খুবই খুশি। সে কি করবে বুঝতে পারছে না। আমার বোন কি কি করে আপনারা দেখুন। আমার বোন এখানে এসে খুব খুশি। আর এখানে ইতালি, বাঙালি, পাকিস্তান, আরব, আফ্রিকা আরও অনেক দেশের মানুষ এখানে বসবাস করে এবং তারা এখানে বসে গল্প করে এবং সময় কাটায়। শীতের কারণে এখানে একটু কম মানুষ আসে, কিন্তু গরমের সময় এখানে অনেক মানুষ আসে, অতুলনীয়। আর যেহেতু পার্কের সাথে স্কুল, এই স্কুলে ইতালি, বাঙালি, পাকিস্তান, আরব, আফ্রিকা আরও অনেক দেশের মানুষ এখানে পড়ালেখা করে। আর অভিভাবকরা এখানে বসে গল্প করে এবং স্কুল শেষ হলে বাচ্চারা এখানে খেলাধুলা করে। আসুন আপনাদের একটা জিনিস দেখাই। এটা হচ্ছে খ্রিস্টানদের গির্জা। আমরা যেমন আমাদের ধর্ম পালন করি, ওরাও তেমনি ওদের ধর্ম পালন করে। এখানে আমরা মসজিদে গিয়ে আমাদের ধর্ম পালন করি, ওরা গির্জায় এসে ওদের ধর্ম পালন করে। তো বন্ধুরা, আজকের মতো এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।